বলছি আগের বছর এইদিকে মুখ ছিল, এবছর এইদিকে মুখ কেন?
এবছর আমরা কম্পিটিশন।
কম্পিটিশন? ও না তো আগের বছর ওইদিকে মুখ ছিল। কদিন বাজবে এই মালটা? শুক্রবার পর্যন্ত? শুক্রবার সারা রাত না বিকাল অবধি? সারা রাত 10টা পর্যন্ত নাকি? কি কারেন্টটাই বাজবে না ডিজি টিজি আনবে? শুক্রবার সকাল পর্যন্ত। আর ওই এসপি নাকি আছে, ও কত কদিন না ওটা জান, ও একই কম্পিটিশন হবে, ওই জন্য মুখ এদিকে ঘুরিয়ে দিয়েছে। কিন্তু এত দূরে কম্পিটিশন সেটা দেখা যাবে না, তার আওয়াজ এখানকে আসবে না এর আওয়াজ ওখানকে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছ বক্স স্পিকার টিকার আছে ভিতরে, যে র্যাকটাক আছে, ঠিক আছে। আর কোথায় আর বক্স কই? আর বক্স কোথা? কবে আসবে? ও রাত হবে বলছে বন্ধুরা। এটা মুখ কম না থাকবে? মুখ কম না থাকবে ওইদিকে? ওরা যে এপাশে মুখ করে যে কম্পিটিশন করবে বলে, হ্যাঁ এদিকে থাকবে। এই তারগুলো কারা না Sp Music পেটি তাদের মাইকের কেউ নাই?
আসেনি বলছি যে
তাহলে এগুলো কারা এনেছে? তোমরা আনতে গেলে?
হ্যাঁ, তারা লোড করে এখন আসেনি।
ও তারা লোড করে এখন আসেনি।
ওখানে বাদ যখন এখানকে কালকে আসবে, এখানে আজকে বাজবে।
হ্যাঁ আজকে বাজবে নি, কালকে আসবে এখানকে বলেই দিচ্ছে, দেখেছো তো, একদম কালকে আসবে। কি দেখছো গো?
দেখছি এটা অনেকদিন দেখিনি, এটা দেখলাম আর কেমন লাগছে।
অনেকদিন দেখো না।
যেমন এতে হ্যান্ডেলটা নেই দেখতে পাচ্ছি উপরে, এর নিচে দুটো নেই, কিন্তু ধরতে তো হয়, কিন্তু হাতে লাগবে কিছু তো ভাঙা।
আচ্ছা এইটা দেখো, হ্যান্ডেল থাকলে তুলে, এইটা এইভাবেও ধরে তুলে দিয়ে যাবে, আর কি হয়েছে? কোথায় ভাঙা আছে?
যাই হোক, এগুলো পাতলা পাতলা প্লাই তো হয়তো চাপে পড়ে ভেঙে গেছে, যাই হোক কোনো ব্যাপার নয়।
ও এখানটা ভেঙে গেছে।
যাই হোক, এই বক্সটা কিন্তু ভালোই রেজাল্ট আছে, আমি দেখেছিলাম।
তোমরা কোথায় দেখেছো Sp Music কে বাড়িতে? তুমি কোথায় দেখেছো Sp Music কে বাড়িতে?
আমি দেখিনি,
কোথাও দেখো নি? তাহলে এখানে বাইরে দেখে নিবে আর কি।
কতগুলো বক্স এসেছে টোটাল ভাই?
দুটা পাবে, দুটা ধরবে।
আচ্ছা, দুটো বক্স,
দুটা পপ, দুটা ঢোল আর চারটা আবার কি মিট।
চারটে উপরের বক্স হয় তো, মিড বক্সগুলো চারটা, তো মানে আটটাই থাকবে, কিন্তু দুটো চলে এসছে, দুটো কিন্তু পাবে, মানে আলাদা আলাদা, ভালো লাগবে।
ঠিক আছে।
সেই বছর চলে এসছে, গাড়ি আছে এখন
গাড়ি চলে এসছে, যার সঙ্গে দেখে নেবো।
কোথায় গাড়ি?
গাড়ি এখন আছে, ওখানে হাতের মধ্যে দাঁড়িয়ে আছে।
ওখানে চলো চলো দেখি কোথায় আছে, চলো চলো।
ওখানে দেখতে হবে না, বাঁধা আছে তিরপল দিয়ে।
ওই তিরপলটাই দেখবো আমরা, সব স্ক্যান করে নেবো। সব এখানে এক্সরে মেশিন লাগানো আছে।
কালকে আসবে, এখন মানে ম্যাচ সেখানে
আগের বারেও এসছিলাম, কিন্তু এই একই কেস ছিল, তখন ওই ফিটিং চলছিল, বেরিয়ে গেছিলাম।
একেবারে ছোট হয়েছিল।
এইবারেও একই কেস, কপালে নয় হয়তো,
না না আমি আগের বারে দেখে গেলাম।
আমি দেখতে পাইনি।
না না আমি দেখে গেলাম। চলো চলো চলো।
ঠিক আছে,
না বোতল কান্না গেছে আমাদের, জল বেরাচ্ছে, এই দেখো, এই দেখো জল বেরাচ্ছে।
কালকে।